একটা মানুষ নিয়ে কাটলে তাড়াতাড়ি হয়ে যায়।
লোক না পেলে কি করুম, ঈদের টাইম না, সবাই যার যার মতো চলে গেছে।
একটু মাংস দিবেন?
দিয়ে দাও।
আব্বা আমার মনে হয় কি মাংস একটু কম। ইনি কি আব্বা?
মাংস বেশি হলে নিয়ে যাবা, অসুবিধা নাই। এই নাও প্লাস্টিকটা দাও।
কি করতেছেন না করতেছেন আব্বা? আপনার কি আক্কেল জ্ঞান লোপ পাইলো নাকি?
বৌমা, এই কোরবানিটা কার জন্য দিছি? আমাদের খাওয়ানোর জন্য। গরিব মিসকিন যদি না দিই তাহলে কোরবানি দিয়ে লাভ কি?
আব্বা গরিব মানুষ মাংস খায় কি হইব? হ্যাঁ, ওই বছর ঘুইরা একদিন মাংস খাইলো, ওতে আর মুখের মধ্যে সুরসুরি করব, এর থেকে না খায় থাকাই ভালো। আর তাছাড়া আমাকে কি আত্মীয় স্বজন কম আছে? এত এত করে মাংস পাঠায় আত্মীয় স্বজনকে বাড়ি, তাই হ্যাঁ গো মন পাই না। আর হইতেছে গিয়ে যদি বাগাবাগি করে সব গরিব দুঃখী কই বাইটা দেন, তাইলে আর কি হইলো কন?
দেখেন মা, আমরা প্রতি বছর একটা টুকরা আশাই তো বয়ে থাকি, দেন না একটা টুকরা।
এক টুকরা দেন না। এই শুনেন, আপনার যদি আক্কেল জ্ঞান নাই, এই যে বয়স হইছে আপনার, চুল দাড়ি তো সব পাইকা গেছে, এই সময় যদি গরুর গোস্ত খান, গরুর গোস্ত কত তেল জানেন? হ্যাঁ, হাই প্রেশার হইতে পারে, ডায়াবেটিস বাইরে যাইতে পারে। তাছাড়া আপনারা তো গরিব মানুষ, এত মশলা ঝালটাল দিয়ে খাইলে পেটও খারাপ হইতে পারে।
বৌমা, উনি গরিব মানুষ, চাইছে একটা টুকরা দিয়ে দাও, তুমি এমন করতেছো কি কারণে?
আম্মা এত দয়া সাগর হইেন না তো। যান
চাইতেছি।
আবার চাই, এমন করে চাইলে পেট খারাপ হবো না এই মাংস খাইলে আমাকে?
ভাইয়া, মাংস যে চুরি করে আনলাম, ভাবি তো আবার দেখলে আমার মারবো না।
আর না, আমি আছি না, আমি থাকতে তোর কোনো চিন্তা আছে নাকি? আর তুই তো জানোস তোর ভাবি যে কিপটে, এই কিপটার কারণে কাউরে মাংস দিতে দেবো না। এই চুরি করা ছাড়া আমার কোনো উপায় ছিল? এই বাড়ির যে মান সম্মান ঐতিহ্য আছে এটা তো আমাকে ধরে রাখতে হবো। এখন যারা যারা বঞ্চিত হয়ে এখান থেকে ফিরে যেতেছে, তুই নিজের হাতে সবাই মাংসগুলো বিলাবি।
ঠিক আছে ভাইয়া, আমার খুব খুশি লাগতেছে।
হ্যাঁ
তারা যাইতে নাকি ডাকবেন।
ঠিক আছে।
আঙ্কেল, হ্যাঁ আসসালামু আলাইকুম, একটু এদিকে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, পলিথিনটাই করেন।
আরেকটু করে দাও।
আঙ্কেল, আমার ভাবি যে আপনারা কত গালাগালি করছে না, আপনি কিছু মনে করেন না। আসলে এই মাংসের মালিক তো আমার ভাবি না, আমি আর আমার ভাই, ঠিক আছে? এই নেন, আপনি মন ভরে রাইন্দা খাইবেন, হ্যাঁ, আর আমার লেগে দোয়া করবেন।
হ চাচা, ও ঠিকই কইছে, আপনি মনে কোনো কষ্ট নিয়েন না, আমরা তো আছি। প্রতি বছর যেভাবে দিয়ে যাইতাম এই বছর ঠিক এইভাবে দিয়ে যাবো।
আমার মনে কোনো কষ্ট নাই, খুব খুশি হয়েছি। দোয়া করি তোমরা এইভাবে যেন সারা বছর সবাই দিতে পারো, দিতে পারো।
আপনারা আর কোনো কথা কইেন না। আপনাকে কাণ্ড জ্ঞান কি? হ্যাঁ, গরু কুরবানি দিছেন দেখে সব মাংস বিলিয়ে দিয়ে দেন লাগবো? হ্যাঁ, আরে কুর
ভাইজান, সব গোস্ত বিলানো শেষ হয়ে গেছে, আমি মানে একটু দেরি করে আইলাম।
দিয়ে দিও না রে।
দেন।
বৌমা, বৌমা তুমি এমন করো না, গরিব মানুষ, দেখ না।
কি শুরু করছেন কন্ত? হ্যাঁ, জোল্লাটা এত বড়, দেখেন তুমি কত বড় ব্যাগ নিয়ে আইছে। হ্যাঁ, এই যে কোন জায়গায় কি মাংস পাইছেন? জোল্লাটা তো খালি, কোন জায়গায় যেহেতু মাংস পান নাই এই বাড়িতেও পাইবেন না।
মা গো, আমি অন্য বাড়ি যাওয়ানোর আগে প্রতি বছরে এই বাড়ি থেকেই নেই, নিয়ে তারপর অন্য বাড়িতে যাই।
গেছে বছর আমি এই বাড়ির বউ আসিলাম না, এই বছর আমি এই বাড়ির বউ। এই সংসারটা কিভাবে শক্ত হাতে ধইরা রাখতে হয় সেটা আমার দায়িত্ব। এই ওকিন্নি ফকিন্নি এগো যন্ত্রণায় আমার সহজ সরল শ্বশুর শাশুড়ি এগো পাল্টায়া পাল্টায়া আমার একটা অর্ধেক গরুই তো নিয়ে যান গা আপনারা। যান, এবার থেকে যান, কোনো মাংস পাবেন না।
ভাবি, এক টুকরা গোস্ত দিবেন না এবার আমারে?
বৌমা তুমি এত পাষাণ হইও না, একটু মাংস দিয়ে দেই। এই তুমি খারাপ হইছো কে? মাংস দিয়ে দাও।
খবরদার আব্বা, আর এক টুকরা মাংস দিলাম এবার থেকে চলে যাবো।
না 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 না, দরকার নাই, এই মাংস অগো পেটে সহ্য হইব না। যাও তোমরা আরেক বাড়িতে যাও।
আব্বার মাথায় বুদ্ধি হইছে, যান না যান, আবার গইরা গইরা চাই।
বৌমা তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
দেখছোস ভাই, লোকটা কত খুশি হয়েছে।
হ, অনেক খুশি হয়েছি। যাক, রান্দা বাইরা খাক, তাতেই আমি খুশি। কি করবো চাচি? চাচি, আমার ভাবি আপনার অনেক গালাগালি করছে না, আপনি কিছুই মনে করেন না। এই যে দেখেন, আপনাদের জন্যই মাংস রাখছি, নেন মাংস নেন।
সত্যি কইতেছো বাবা?
হ, সত্যি কইতাছি।
তুমকো বাড়ি থেকে ফিরে যাইতেছিলাম, মনটা খুব খারাপ আছিল।
হ, প্রতি বছর চাচি এই বাড়ি থেকে মাংস নেন প্রথম, এইবারও নিবেন। নেন, এই যে একটা আড্ডি দিলাম আপনারে, নেন।
হ বাজান, আল্লাহ তোমাকে ভালো করব। প্রতি বছরে তোমাকে বাড়ি থেকেই আমরা গোস্ত নিয়ে খাই, আর এইবার ফিরে যাইতেছিলাম, মনটায় অনেক কষ্ট পাইছিলাম বাজান। আচ্ছা বাজান, আসি তাইলে।
আচ্ছা ঠিক আছে।
আব্বা কি ঠিক করতেছি না করতেছি ওটা আপনি পরে বুঝবার পারবেন। বহেন বহেন আব্বা, কাটেন সুন্দর করে পিস।
কাকা আমার একটু মাংস দেন না।
এই তোরা কি সিরিয়াল ধরছস? হ্যাঁ, হায় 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 গো, তোর মাথার তো দেখি একটা চুলও পাকে না, এই তো জুয়ান সেরি, তুই নামছস ভিক্ষায়, তা আবার ঈদের দিন।
আপা আমি বোতল করে খাই, এই বছরের একটা দিনই এই এলাকা থেকে একটু একটু করে মাংস নেই, মাংস কেনার সামর্থ্য তো আর আমাকে নাই।
তাই না দিমু এক থাপ্পড়। এত জুয়ান মেয়া মানুষের বাড়ি বাড়ি কাম করতে পারিস না? হ্যাঁ, এই কুরবানির মাংস ভিক্ষা করতেছস, আল্লাহ তো তোরে পাপ দিব, পাপ। হাই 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 গো। ওই সেরি, ওই তোর শরীরে কি গোস্ত কোনো জায়গায় কম আছে? হ্যাঁ, কয়টা কয়টা রান্দা খাইতে পারস না? হ্যাঁ, এই যে গরু কিনছি, গরুর গোস্ত দেখতাছস সেটার দাম আছে। আব্বা আপনারা তো বয়স হইছে, আমার বয়স হইছে, আপনারা বুঝেন না। এই যে অগমত মাইয়া এই বাড়ি থেকে ভিক্ষা করব, ও বাড়ি থেকে ভিক্ষা করব, হে বাড়ি থেকে ভিক্ষা করব, এত মাংস হইব। আমরা এক গরুতে যা না পাই ওরা মনে করেন হেয়া পাইয়া জায়গা। হ্যাঁ পাইয়ে ওয়া তোরা খাইয়ে পারে না, অগত আবার ফ্রিজও নাই। হে কি করে, ওরা ভালো দামে বেচে আর একটু করা হে কোনোভাবে খাওয়ার লিগা। তাকে বুদ্ধি আমি বুঝি না।
ভাবি সত্যি কথা কইতাছি, গত এক বছরে একবারও গরুর মাংস খাই নাই, একটু দেন না।
মিথ্যা কথা কইতেছে, তুই কি যাবি না গার আমার বউ একটা যা যা। ও সভ্য সিরি জুয়ান সিরি মানুষের বাড়িতে কাম করবো, হে বাড়িতে কোরবানি দিলে একটু দুইটা খাইয়া হারবি। আম্মা আব্বা এ তো এইভাবে এইভাবে তাড়াবেন, তাইলে দেখবেন কি মাংস তো নেওয়া দূরের কথা, মাংসের দিকে তাকায়াও দেখবো না। কত বড় গরু, কত টাকা লাগছে কিনতে, এই গরু যদি খালি গরিব মানুষের এই খাওয়ায় আমরা খামু কি? ভিতরে যে মাংস চড়াই আর কইলাম না একটু কম হইছে, দেখছেন আমরা রান্তাছি তাই কম হইছে। দেখি আম্মা একটু সরেন তো, আমি আগে একটু ধুইয়া।
জানার মা, মান সম্মান বোধ আর থাকলো না। সব সময় আমি বড় বড় গরু কিনি যাতে আমার গ্রামের মানুষে একটু মাংস খাইতে পারে, আমার দোয়া দিতে পারে। তো এইবার যা হইতেছে এটা কিন্তু সহ্য করার মতো না
হ, এই গরিব দুঃখী সবাই তো আমগো দিকেই চায়া থাকে যে বছরে কোরবানি ঈদ আইব, তখন হেরা একটু মাংস খাইবো। আর বৌমা এটা কি করতেছে আমি তো বুঝতেছি না। বৌমার বাপের বাড়ি কি গরিব দুঃখীরে মাংস দেয় না?
মনে হয়।
আমার মনে হয় দেয় না, এই কারণে আমগরও দিতে না করতেছে। শোনো, এখন যদি গরিব দুঃখী আসে তুমি গোপনে দিয়ে দিও তো, বৌমা দেখবো না।
এখন হ্যাঁ ঠিক আছে, এরাও তো আয় না হন।
চুরি করে যে মাংস বেঁকি দিয়ে দিতেছি, রান্না করা মাংস, যদি আমারে কিছু কয়।
তোর কিছুই কইব না। আর তোর
আন্টি এদিকে আসেন। আন্টি, আমার ভাবি আপনার অনেক গালাগালি করছেন না, আপনি মনে কিছু নিয়েন না। এই যে দেখেন, আপনাদের জন্যই আমি মাংস রাখছি, এই যে নেন মাংস নেন।
ব্যাগটা দেন।
বাবা গরিব মানুষ কি মনে করবো, কিন্তু তোমাকে বাড়ি থেকে প্রতিবার গোস্ত নেই, এইবারকার আচরণে অনেক কষ্ট পাইছিলাম, এই যে তুমি গোস্ত দিলা আমি অনেক খুশি হয়েছি।
শোনেন আন্টি, একটা কথা কই, প্রতিবার কুরবানি দে আপনি যখন এই বাড়ি থেকে প্রথম মাংস নেন, এইবারও নেবেন, মন খারাপ করেন না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ভালো করুক, এইভাবে আরো হাজার হাজার গরিব মানুষের সাহায্য করার তৌফিক দান করুক। ভালো থাকো বাবা।
আচ্ছা ঠিক আছে আন্টি।
দেখছস কত দোয়া করে মানুষ। আর কি কইলি, তোর ভাবি তোর মারবো, তুই কোনো চিন্তা করিস না।
হ ভাই,
এটা জানার পর তোর ভাবি যদি তোর কিছু কয়, আমি বাড়ি থেকে তারাই দিব, কারণ আমরা যা করতেছি মানুষের ভালোর জন্য করতেছি, সোয়াবের জন্য করতেছি।
হ ভাই,
বাকি মাংসগুলা এলাকাতে বিলাই আসি, দেখি আর কোনো গরিব মিসকিন পাই কিনা।
হ চলো ভাই।
আম্মা, আব্বা, আম্মা, ও কইতাছি কি, ওই যে আমি মাংস নিয়ে গেলাম না বলে কইরা,
কি হয়েছে বৌমা?
হ্যাঁ,
ওই মাংস তো পাইতাছি না।
এটা কি কও, বাসায় বেজেতে মাংস কি গায়েব হয়ে যাবো?
সেইটাই তো বুঝতাছি না। আমি এই যে ভিখারি টিকারি তাড়িয়ে দিয়া গেলাম মাংসটা চড়ামু ধুমু, তো বলটাই তো দেখি না, কুত্তায় যে নিব, দরজা তো আটকানো পিছন দিক দিয়া। আপনার ছেলে মানে রানা আর দীপু, ওদের দুজনে একজনেও দেখতাছি না। এখন কি করি কোন তো, আমার মাংসের বলও পাই না, অনেক খুঁজছি।
তুমি কই রাখছিলা? বাইরে?
আরে রান্নাঘরে।
তাহলে কই যেতে পারে?
আচ্ছা আম্মা, ওরা দুজন যেহেতু বাসায় নাই, আমি একটু ওদের দুজন একটু খুঁজে আসি। ওরা তো দুষ্টামি করে কোনো জায়গায় লুকায়ও রাখতে পারে।
ঠিক আছে, দেখো
হ্যাঁ
আচ্ছা যাই দেখতে পারো। এই
রানা নিশ্চয়ই বলটা নিয়ে গেছে গরিব দুঃখীদের মাঝে বিলাইতে।
আমার মনে হয় ওরা তো গরিব দুঃখীকে দেওয়ার লেগে পাগল হইয়া থাকে। যাক ভালোই হইব। তুমি মাংস তাড়াতাড়ি কাটো তো।
সবাই রে বিলানো একদম শেষ।
কই গেছিলাম? ওই যে আমার লাল বল, ও মাংস কো? হায় তো মাংসের বল, মাংসের গন্ধ আছে, তা মাংস তো নয়, মাংস কো?
মাংস তো রাস্তায় পড়েছিল, ওইখান থেকে নিয়ে আসলাম। বল থেকে খালি রাস্তায় পড়ে রয়েছে।
এই বল রাস্তায় পড়ে আছে না? আমারে তুমি শিখাও, এক বছর ধরে এই বাড়িতে সংসার করি, এই যে বলের যে চিহ্নটা আমি দিছি, এইটা রাস্তায় পড়ে আছিল। এই বলে করে আব্বা আমার মাংস দিছে, আমি রান্ধুম দেখে ভিতরে নিয়ে গেছি। আমার এত স্বাদের মাংস করছোটা কি? হ্যাঁ এই যে, এই এটা ধর, এদিকে আয়।
হ্যাঁ কি কি
সত্যি করে কর, মাংস কি করছস?
ভাবি বিশ্বাস করো আমি কিছু করি নাই, যে ভাই ভাই মাংস চুরি করে ফকি করে বিলাইছে।
হুম, তোর এত বড় তোর ভাই কইছে তুই দিলি কে? তোর কেন পিস পিস করে কাটবো আমি?
আমি কি গামলা উঁচা করা পারি ভাবি?
তোমা অনেক হয়েছে, এবার ছাড়ো, ওর গায়ে হাত তুলতে হইব না। হ, মাংস আমি চুরি করে নিছি, আর কেন নিমু না কও? এই বাড়িতে প্রতি বছরই কুরবানি দেয়, আর আমার বাবা মা হাত বইরা সবাই বিলায়, আর তুমি তুমি কি করলা? কাউর মাংস দিতে দিতেছো না। আর আমি খুব ভালো করেই জানি তুমি দিতেও দিবা না, তার জন্য বাধ্য হইয়া মাংসগুলো চুরি করে নিয়ে আমরা দুই ভাই যারা খালি হাতে এই বাড়ি থেকে ফিরে যেতেছিল তাদের দিছি, এই বাড়ির ঐতিহ্য মান সম্মান রক্ষা করার জন্য। এখন যদি তোমার খারাপ লাগে তাতে আমার কিছু করার নাই, কিন্তু এই বাড়িতে যে নিয়ম চলে আসতেছে সেটা সারা জীবন এইভাবে চলেই যাবো। তাতে তোমার ভালো লাগলে এই বাড়িতে থাকতে পারো, না লাগলে তুমি এই বাড়ি ছেড়ে চলেও যেতে পারো।
হজম কইরা নেই যে তোমার বাপের বাড়ি কুরবানি দেয় না, এই বাড়ি থেকে বাইরে গেলে যতটুকু মাংস পাবো তাও পাবো না। আমিও বিলাবো তোমাদের সাথে।